এটা আমি ভিডিও অ্যানিভার্সারি, এই তো এই কে এই নাও হ্যাপি অ্যানিভার্সারি কোথায়? নে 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 হ্যাপি অ্যানিভার্সারি। এই ডাক। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজছে সকাল ওই সাড়ে নটার মতো বাজে। তো জিয়া তো পরীক্ষা দিতে চলে গেল আর বিশু গেছে বাজারে। তো রান্না বান্না আজকে ব্লগটা, কালকের ব্লগটা এই সকালবেলায় শেষ করলাম। অনেক কাজ আছে, দুটো ঘরের বিছানা তুলবো আর তার ফাঁকে সবজি কেটে নিয়েছি। তো আজকে রান্না করব, নিরামিষ রান্না হবে আজকে। আজকে নিরামিষই রান্না করছি, কারণ মাছ যা আছে কালকে হবে, আজকে আর এই সপ্তাহে মাছ আনবো না, কারণ শনিবার আবার নিরামিষ। বেশ ভালোই পড়ে গেছে, বেশ ভালো লাগছে, মানে বাইরে বেরোলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আজকে হচ্ছে টোয়েন্টি নভেম্বর, আজকে রুবির অ্যানিভার্সারি, মানে থার্ড অ্যানিভার্সারি। তো প্রথম দুটো অ্যানিভার্সারি ওর হয়নি, প্রথমবার ওর শরীর শ্বশুরের শরীরটা খারাপ ছিল, হসপিটালে অ্যাডমিট ছিল, ওরা করেনি, সেকেন্ডবারও হয়নি। তো এবছর ওদের অ্যানিভার্সারিটা হচ্ছে, কিন্তু হবে হচ্ছে আমাদের এখানে। আর এইটা অ্যানিভার্সারিটা আমার মামুনি ওকে সারপ্রাইজ দিচ্ছে, মানে মামুনি রুবির মা আর কি, তো ওকে সারপ্রাইজ দিচ্ছে, মানে সারপ্রাইজ দিচ্ছে মানে রুবি জানে বাট ওর বর জানে না, তো ওর বরকে এটা সারপ্রাইজ দেওয়া হবে। তো আজকে ওই বাড়িতে খুব ছোট্ট করে একটা প্রোগ্রাম হবে, মানে আমরা জাস্ট নিজের এইখানে যারা থাকি নিজেরা নিজেরা, তো খুব ছোট্ট করে একটা প্রোগ্রাম হবে। তো ওখানেই আমাদের ইনভিটেশন আছে। তো কালকে যে গেছিলাম সেদিন কেক অর্ডার দিতে, সেটা রুবির জন্যই কেকের অ্যানিভার্সারির কেকের অর্ডারটা দিতে গেছিলাম। তো আজকে বিকেলে নেমন্তন্ন আছে, একটু যাই হোক খাওয়া দাওয়া হবে, তো ওই জন্য আজকে নিরামিষ রান্না করব। তো সব সবজি কেটে নিয়েছি, তো রান্না শুরু করব, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। চলো আগে বিছানা টিছানা গুছিয়ে নিই।
রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব চাল বেগুন, মানে বেগুন আলু দিয়ে চাল দিয়ে একটা তরকারি করব। তো আর করব তিতর ডাল, তিতর ডালটা আমার হয়ে গেছে, পটল ভাজা, বেগুন ভাজা এই করব। তো এই যে দেখো বেগুনগুলো ভাজা হয়েছে, আরও এখানে বেগুন ভাজা হচ্ছে, মানে তরকারি হবে, আরও বেগুন কাটা আছে, তো এগুলো দিয়ে তরকারি হবে। আর বেগুনের এই আলুগুলো কাটা হচ্ছে, মানে ভাজা হচ্ছে, সরি, বেগুন আলুর তরকারি হবে। আর এই যে তিতর ডাল হয়ে গেছে, অনেক দিন বাদে তিতর ডাল খাবো, তিতর ডাল হয়ে গেছে। এটা আজকে আমার ব্রেকফাস্ট, ব্রেড, জিলিপি আর একটা কলা। তো অনেকদিন ধরেই জিলিপি খাওয়ার ইচ্ছা ছিল, তো বিশু আজকে বললাম নিয়ে এসছে, তো এটা এখন আমার ব্রেকফাস্ট।
ফোন করেছিল যে ছাদ সাজাচ্ছি, বড় কাকু আর মামনি দুজনে মিলে ছাদ সাজাচ্ছে, বলছে তুমি আসো ছাদ থেকে দেখতে পাবে। আমাদের বাড়ির ছাদ থেকে তো ওই বাড়ির ছাদটা দেখা যায়, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো মামনি, মামনি হাতটা নাড়াও, এই যে মামনি, এই যে মামনি হাতটা নাড়াও, এই যে এই যে এই যে ছাদ সাজাচ্ছে, মেয়ের অ্যানিভার্সারির জন্য ছাদ সাজাচ্ছে। এই যে ঠিক আছে আমি নিচে গেলাম। মেয়ের অ্যানিভার্সারির জন্য ছাদ সাজাচ্ছে বাবা আর মা দুজনে মিলে। চলো যাই নিচে। যে এখন বারোটা চল্লিশ, আমার রান্না বান্না সব কমপ্লিট। দেখো গ্যাস ট্যাস মুছে দিয়েছি একদম, আর রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো তা আরও অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর বিশু পুজো দিয়েছে খুব সুন্দর করে, অনেকক্ষণ ধরে পুজো দিয়েছে। আর গেছে এখন জিয়াকে আনতে। তো আমি এখন যাব স্নান করতে, ভাবছি ও আসলে যাব না কি ভাবছি, আসলে যাব, যাই হোক দেখি কি করি। তো রান্নাবান্নাগুলো চলো দেখাই। এখন প্রায় তিনটে, তো এতক্ষণ আমরা একটু কাজ করছিলাম আর সেই জন্য ক্যামেরাটা অন করিনি। চলো দেখাই রান্নাগুলো। তো এই যে চাল বেগুন করে, এ মা বেগুন ভাজিনি, হ্যাঁ ভাজা করতেই ভুলে গেছি। মানে তিতার ডাল দিয়ে বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। তো এই যে কেটে রেখেছি, আর আমার মনেই নেই যে বেগুন ভাজা করতে হবে। তো তোমাদেরকে খাবারটা দেখাতে গিয়ে আমার মনে পড়েছে। তো চলো আরেকবার দেখিয়ে দিই রান্নাগুলো।
তিতর
ডাল তখন একবার দেখালাম, তিতর ডাল হয়েছে, পটল ভাজা, আর এখানে চাল বেগুনের তরকারি হয়েছে। এখানে মা আর মাসির জন্য আলাদা বেড়ে রেখেছি। আর এখন বেগুন ভাজা করব। গেছিলাম বেগুন ভাজাটার ইভিনিং বন্ধুরা, তো রেডি হয়ে গেছি আর রুবির অ্যানিভার্সারিতে যাচ্ছি। তো কি বলতো, চা বানাচ্ছি এখন, চা খেয়ে তারপর যাবো। রেডি হয়ে নিয়েছি একেবারে। তো আমার একটা সেফটি পিনের দরকার, সেফটি পিন কোথায় দেখি এখন।
তো বাড়ি থেকে বেরিয়ে আর ভিডিও করিনি, একটা ফোন এসেছিলো, ফোনে কথা বলতে বলতে চলে এসেছি। তো ডাইরেক্ট ছাদে চলে এসেছি। আর এখানে দেখো বড় কাকুমার মামুনি এই যে সকালবেলা যে দেখাচ্ছিলাম, এই যে সুন্দর করে সাজিয়েছে, যেরকম পেরেছে সেরকমভাবেই সাজিয়েছে, সুন্দরই সাজিয়েছে। আর রুবি এখানে একটু কেকের এই কেক কাটবে, এই জায়গাটা একটু গোলাপ ফুলের পাপড়ি ঠাপড়ি দিয়ে এই জায়গাটা একটু ডেকোরেশন করে নিচ্ছে। তো বেশ ভালোই সাজিয়েছে।
এই যে রুবি সাজগোজ হয়ে গেছে, অ্যানিভার্সারি আজকে তৃতীয় নম্বর অ্যানিভার্সারি, নিজেই সাজাচ্ছে। আর এই যে কেকটা আমরা অর্ডার করেছিলাম সেটা চলে এসেছে। আর এই যে বড় কাকু মামুনি সাজিয়েছে ওপরে ছাদটা। আমাকে ছাদ থেকে মামুনি বলছে এই ছাদে আসো আমি সাজাচ্ছি। আমি আবার ছাদে উঠলাম রান্না করতে করতে।
দেখি সুন্দর করেছে, খুব সুন্দর বানিয়েছে কেকটা, একদম অ্যাজ it is বানিয়েছে, দারুণ বানিয়েছে, একদম অ্যাজ it is বানিয়েছে কেকটা।
এই জায়গাটা
ওই সাইড দিয়ে খোল, ইসে দিয়েছে মনে হয়, ছুরি দিয়েছে মনে হয়। দেখ
ছুরি আর তিন চারটে মোমবাতি কমপ্লিমেন্টারি নেই।
বাহ,
রাহুলদার দোকানে দুটো খুঁজে দেবে,
রেখে দি বল, এটার মধ্যে আবার ঢুকিয়ে রেখে দিবি।
হ্যাঁ, এখানে খুলতে দিয়ে দেবো, আবার তুলবো, বলে একই জায়গায় তো হবে না।
এমা নামটা লিখেনি রে, কই?
এই তো রাহুল
ও আচ্ছা এইখানটা লিখেছে।
কেন সৃজা দিস না শুধু রাহুল? না না, রাহুল সৃজা।
এই নে।
তিন বছর বাদে আবার সানাই চলছে,
এইদিকে এইদিকে তোকে তুলছি না,
কেকটা তুলছে। এই যে এখানে সবাই চলে এসছে। ক্যামেরা ফ্ল্যাশ, ও ফ্ল্যাশটা।
দে দে, আমি দিই।
আশেপাশের লোক এবার ভাবছে কার বিয়ে।
চিনির বিয়ে, চিনি চিনির বিয়ে অ্যাডভান্স।
সবাই বলছে মানে চিনির বিয়ে।
এই
চিনির বিয়ে হচ্ছে।
কেন?
কেন কি হয়েছে, বিয়ে করবি না? হুম,
অনেক দেরি আছে।
আসবে ওরা তো কেউ এখনো আসলো না, মা সবে সাড়ে আটটার সময় ঢুকলো, আসবে আসবে।
ফোন করলাম তো ধরলো না তো।
দুটো একসাথে যাওয়া হবে।
ওই মোমবাতি দিতে হয়তো। Happy anniversary.
Many many returns of the day.
এই তো, এই কে এই ছুরি ছুরি এনেছিস? এটা দিয়ে কাটা যাবে? Happy anniversary to Rahul Ruby, happy anniversary to you.
Many many happy returns of the day.
তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
আমি একটা দোষ
চিনি যা, দাঁড়া,
বাবা ফটো তুলে তুলে চলে যায় করতে রে বাবা।
এই তো করছি তো, ব্লগ চলছে নাও। হ্যাপি অ্যানিভার্সারি কোথায়? নে নে নে, হ্যাপি অ্যানিভার্সারি।
দাঁড়া তোরা দাঁড়া, এই তুই পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও।
অনেক লোক এখনো আসেনি, দাঁড়া ফটো তুলে।
তুই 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 ফুদে না, আমরা একটা ইচ্ছে করে নেবো। আমি আমি ভিডিও করছি। আচ্ছা একটা ফটো তুলে নেবো। আমাদের কেক কাটা, এবার আমরা নিচে যাচ্ছি, এবার নিচে গিয়ে আবার ফটো তোলা। মা গো, এখানে পড়ে কি হলো? হ্যাঁ
দেখতে না হলে
বাজে। কাকিমা তোমার কাপটা।
ও পরীক্ষা।
এই যে আমার পিসিরা চলে এসেছে, ছোট পিসি, বড় পিসি, কাকিমা, মা।
কোন আসবে?
বিয়া বিশু গেছে, উকিলে গেছে, উকিলের কাছে গেছে।
চপটা খেতে পারতে, ডিম আছে, অর্ধেকটা ডিম খেয়ে নাও।
হ্যাঁ
চপটা খাও বোকা।
মো স্যালাড খাবি? মো স্যালাড দে।
বনু কাঁদছে, এখন যাচ্ছে। বনু কাঁদছে।
এই রে এই রে, কোথায় দেখাও, কোথায়? বনু কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
খাও খাও খাও।
ওরে ও
এই একজন না খাওয়া পাটি, এই যে চিনি চিনি
কে কি হচ্ছে?
তুই বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়, তুই চলে যা, বাইরে চলে যা।
আ
সব খাবো না।
কাঁদছে এখন আরেকজন।
ভাত খাও, বয়েল রাইস করে দিচ্ছে, বদের রোজ দুধ রুটি কি খাবে? ওই সেই ছোটবেলা থেকে। আয়।
এখন খাওয়া দাওয়া করছে, ওরা চলে যাবে।
আমি
খেয়ে নিবি, খেয়ে নিবি।
মাও খাচ্ছে।
না খাবো, হ্যাঁ,
ভালো করেছে মাছটা।
হুম,
ভালো করেছে না?
বাবুদার শেফ চলে এসেছে তো, এখন রান্না ভালো করছে।
মাছটা কি সুন্দর করেছে।
বাবুদার যে শেফ সে চলে এসেছে।
মাছটা সত্যি ভালো।
চিকেন খেয়েছো তুমি? হ্যাঁ চিকেন খাইনি চিনি, শুধু রাইস খেয়েছে।
না না, ঠান্ডা ছিল না বলে রাখলাম।
ঠান্ডা বেশি ঠান্ডা না,
ঠান্ডা না বলে তো ফ্রিজে রাখলাম।
ও দাদু, ও দাদু, আমাকে একটু বলিস না তো।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন খাওয়া দাওয়া চলছে।
ওখানে আছে।
পরে খাবে,
তুমি পাগল নাকি গো?
হ্যাঁ সত্যিই তো রে, তোর তো পরীক্ষা, তুই কাশছিস তার মনে।
পরে খাবে। ওটা খেয়ে নিচ্ছি মেসের ওখান থেকে, পরে দিও।
দেবো
ব্যাড ম্যানার্স যাচ্ছে। টাটা, আবার কবে দেখা হবে, আবার প্রোগ্রাম হবে।
টাটা।
মা থাকবেই
হ্যাঁ কি হবে দেখা যাক।
না, পল্লবীর জন্য নিয়ে।
ও অন্নপ্রাশন এখন অনেক দেরি।
দিলে তাহলে বোনদেরকে হাতে দিয়ে দিতে পারো।
Good night. পিসিরা এখন বাড়ি চলে যাচ্ছে।
এই যে পুচকে হয়ে গেছে।
তো সবাই খেয়ে দিয়ে চলে গেছে, মানে পিসিরা খেয়ে চলে গেছে, ওদিকে চিনিও খেয়ে শুয়ে পড়েছে। আর এখানে লাস্টে আমরা খেতে বসেছি, আমরা পাঁচজন আর কি, মানে আমি, জিয়া, বিশু আর রাহুল আর রুবি। আর মানে মেনুতে ছিল পোলাও, আলুর দম, না না কি বলছি, পোলাও, দই কাতলা আর চিকেন কষা আর চাটনি, পাঁপড়, মিষ্টি। তো রান্না বান্নাগুলো খুব ভালো হয়েছিল। তো চলো এবার খাওয়াটা এনজয় করি আর গল্প করি।
আমি যাবো।
এই ডাক
এখনো টিকিট আছে, তুমি যাবে মিনি?
কি বলছে রে?
না না, তো দু বছর হবে না।
খেয়ে দিয়ে কাজ নেই, ছাড় তো।
দু বছরের ভেতরে কোনো টাকা লাগে না।
হ্যাঁ তাহলে
তো এখন বাজছে বারোটা দশ, আমরা এখন বাড়ি যাচ্ছি। জিয়া চলে গেছে স্কুটি নিয়ে, আমি আর বিশু এখন বাড়ি যাচ্ছি। উফ, ভালোই কাটলো দিনটা।
জিটি, হ্যাঁ এটা সব থেকে দামি এনফিল্ডের জিটি।
কোনটা? এটা কার গাড়ি গো?
এই বাড়িতে মনে হয় কেউ থাকে।
তো বাড়িতে চলে এসেছি, আর তখন তো কিছু তোমাদের সঙ্গে দেখানোই হয়নি। তো এই শাড়িটা হচ্ছে দু বছর না তিন বছর আগে অ্যানিভার্সারিতে, দু বছর না আরো আগে অ্যানিভার্সারি শাড়ি, এই নিয়ে দুবার পরলাম, সেকেন্ড টাইম। তো চলে এসেছি, আর চেঞ্জ করবো। তো চলো ব্লগটাও শেষ করছি, টাটা, গুড নাইট।